ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে কে হবে বিজয়ী, এটা নিয়ে সারা বাংলাদেশে উত্তাল। এক সাদিক কায়েম, এক ফরহাদ, সারা বাংলাদেশের বাতিলপন্থীদের অন্তরে আগুন ধরিয়ে দিয়েছে। আজকে আমরা বিশ্লেষণ করব ঢাকা বিশ্ববিদ্যালয় কে বিজয়ী হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে বিজয়ী হবেন এটা নিয়ে কে কি ঘোষণা দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি সাদিক কায়েম বিজয় হয় তাহলে বাংলাদেশের সেরা ইউটিউবার বনি আমিন কি বলেছেন, চলুন শুনে আসি।
আমি বনি আমিন আজ মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খাঁর এই মূর্তির সামনে আমি ওয়াদা করলাম, ছাত্র শিবির প্যানেল ডাকসুতে যদি এইটটি পার্সেন্ট, অন্তত এইটটি পার্সেন্ট যদি তারা জেতে, আমি তাদের অন বিহাফে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী পাঁচ বছরের জন্যে প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে হান্ড্রেড পার্সেন্ট স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়ার জন্য আনবো। আবার
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং একজন ছাত্রীকে যদি সাদিক কায়েম এবং ফরহাদ হোসেন তাদের প্যানেল আশি পার্সেন্ট বিজয় হয়, তাহলে এই বনি আমিন দুইজনকে স্কলারশিপ দিয়ে অস্ট্রেলিয়াতে পড়ানোর জন্য নিয়ে যাবে। দেখুন কতটুকু ভালোবাসা থাকলে, ছাত্র শিবিরের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে, তাদের আদর্শের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে এই ইউটিউবার এই ধরনের কথা বলতে পারে। বাংলাদেশের মানুষ তাদের প্রতি এতটা ভালোবাসা এবং তাদের প্রতি এতটা দোয়া করতেছে যেন তারা বিজয়ী হতে পারে। আসুন শুনি তারপর বনি আমিন আর কি কি বলে।
শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকায় ডাকসুতে, তাহলে আমি ব্যক্তিগতভাবে আমি ছাত্র শিবির ছাত্র শিবিরকে আমি সমর্থন করব। আমি কিন্তু ছাত্র শিবির করি না বা জামাত আমি করি না। আবার বলে রাখছি, আমার তো পছন্দ, ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে। আর সেই জন্য পেছনে আপনি দেখতে পাচ্ছেন সেই চেঙ্গিস খাঁ, বীর চেঙ্গিস খাঁ, সেই চেঙ্গিস খাঁর মূর্তির সামনে আজ আপনাদেরকে বলছি বীর চেঙ্গিস খাঁ, আর সেখানে বীর, সেখানে তালিবাস্য রস্বইকার লাগিয়ে শিবির, সেই শিবিরকে এবার নির্বাচিত করবেন। আমি আপনাদেরকে হলফ করে বলছি, ডাকসুতে অতীতে যে কল্যাণময় কিছু পাননি তারা এবার আপনি পাবেন। আমি এটাও ওয়াদা করে রাখছি, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির যদি অ্যাটলিস্ট এইট